আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলছি কবুতরের খাঁচা থেকে কীভাবে কোয়েল পাখির খাঁচা রূপান্তরিত করি এবং কি কি প্রয়োজন হয়, কেমন সময় লাগে, কেমনভাবে খাঁচাটি তৈরি করতে হয়, প্রস্তুত করতে হয়, সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। আমার যে কবুতরের খাঁচাটি, এগুলো চারশো টাকা করে আমার কাছে নিয়েছে এবং এগুলি খুবই ভালো মানের খাঁচা। ট্রে বাদে ট্রেগুলো আমি পরবর্তীতে আলাদাভাবে কিনে নিয়েছি। আরেকটি বিষয়, খাঁচাটি আমি নতুন খাঁচা কিনে পুরাতন খাঁচা কিনেছি, যে কি নিয়েছি সেও ওরকম দুই তিন মাস বেশি ব্যবহার করিনি। এবার আমি যে কাজটা করবো, টাই দ্বারা সম্পূর্ণ খাঁচাকে যুক্ত করবো। তিন ধরনের টাই নিয়েছি এবং বাটাম নিয়েছি। এখানে এক ইঞ্চি সাইজের বাটাম রয়েছে এবং এখানে রয়েছে তার এবং প্লাস্টিকের নেট, যার সাহায্যে আমি কাজটি করব। এই যে প্লাস্টিকের নেট, এই নেটগুলো সাধারণত আমি এক ফিট করে নিয়েছি। আর আমার খাঁচা উচ্চতা, মানে একটি খাঁচার উচ্চতা দেড় ফিট, আর আর আরেকটা ঘর উপরে থাকে, ওখানে আমি তার দিয়ে বাধাই করে দেবো, যার ফলে নেটের খরচটা একটু কম লাগবে এবং যেহেতু এটা উপরে, ওরকম কোনো সমস্যা হবে না। এখানে এক ইঞ্চি সাইজের বাটাম রয়েছে ছয়টি মতো, সবগুলো একটু বেশি করে রয়েছে। এবং এবার আমি খাঁচার সাথে যেগুলো টাইগুলো ছিল সবগুলো টাই খুলে ফেলেছি এবং সম্পূর্ণ নতুন করে এই খাঁচাটি ঠিক করার চেষ্টা করব। খাঁচাটি না ধোয়াই ভালো হবে, কারণ যেহেতু এটা তারের তৈরি, পানি লাগলে জং ধরার সম্ভাবনা রয়েছে। এবার আমি যে কাজটি করবো সেটি হচ্ছে, এই এক ফিটের যেই নেটগুলো ছিল, ছোটো সাইজের নেটগুলো নেব। এই নেটগুলো যাতে দরজার সাথে না লাগে সেই অনুযায়ী আমি টাই দ্বারা সংযুক্ত করে দেবো। আমি এটি খুব ভালো মতো করে দেখতে হবে যাতে দরজা খোলা বন্ধ কোনো সমস্যা না হয়। এই যে টাই রয়েছে, টাইয়ের সাহায্যে আমি সুন্দর করে এই কাজটি করে দেবো। দেখতে পাচ্ছেন আমি দরজার পাশে দুটো এবং প্রত্যেকটা চার কোনায় দুটি দুটি করে আমি টাই দিয়েছি। এই টাইগুলো ছোটো টাই নিয়েছি, তিন ইঞ্চি সাইজের টাইগুলো সাহায্যে আমি খাঁচাগুলোকে সংযুক্ত করেছি।
টাই দিয়ে নেটটি লাগানোর পর দরজার চারদিকে
একটু কেচি দিয়ে কেটে দিতে হবে যাতে দরজা খোলাতে কোনো সমস্যা না হয়। এক্ষেত্রে আমি যা দেখেছি দরজা খোলাতেই বেশি সমস্যা হয় নেট লাগানোর পরে, এবং টাইগুলো সব দিকে ভালো মতো করে দিয়ে দিতে হবে। এবার আমি যে কাজটি করব, দরজায় নেট লাগানোর যে কাজটি, প্রথমে আমি কিছু অংশ নেট কেটে নিয়েছি ঠিক দরজার মাপেই, একটু কমও না বেশিও না, সাইজ মতো কেটে নিয়েছি এবং টাইয়ের সাহায্যে আমি ভালো বন্ধ করে দেখছি যাতে কোনো দরজায় কোনো নেট বাঁধে কিনা।
দরজা লাগানোর পর আমি বারবার খোলা
এবার আমি টাইগুলো সুন্দর করে কেটে দেবো। একটি বিষয় ভালো করে দেখে নিতে হবে যাতে দরজা যদি পরবর্তীতে বাঁধে তাহলে আপনার খোলা বন্ধ করা খুবই বিরক্তকর একটি কাজ হয়ে যাবে। আমি দুটি খাঁচা পাশাপাশি দিয়ে দিয়েছি এবং খাঁচাগুলোর মাঝে দুটিকেই নেট দিয়ে দিয়েছি।
আছে, যার কারণে আমার দুই পাশের মধ্যে ওখানে নেট দেওয়ার কোনো প্রয়োজন।
ভিতরে দেখতে পাচ্ছেন দুপাশেই নেট দিইনি, এক পাশে যেহেতু নেট নেই। এবার আমি যে কাজটি করব, এই পাশেও আমি নেট দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই নেটটা আমি ভিতরে দিয়ে দেবো যাতে দরজার নেটটা আমি বাইরে দিয়েছি, যাতে দরজার সাথে কোনোভাবে ওই নেটের ঘষা না লাগে এবং দরজা খুলতে বন্ধ করতে কোনো সমস্যাই না হয়।
আপনারা দেখতে পাচ্ছেন।
কাজের ফিনিশিং কত সুন্দর হয়েছে। এবং এই পাশে যে দরজাটি, এখানেও আমি নেট লাগিয়ে দেবো। সম্পূর্ণ কাজটি সুন্দরভাবে করার চেষ্টা করব যাতে কোয়েল পাখির খাঁচাতে আপনাদের বানাতেও যাতে কোনো সমস্যা না হয়। আপনারা দেখতে পাচ্ছেন এর খাঁচার উপরেও একটা নেট দিয়ে দেবো। দরজার বাইরে দিলে সমস্যা আছে, ভিতর দিয়ে দিতে হবে। এই যে এই খাঁচার মতো করে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে দিয়েছি যাতে দরজা সহজে খোলা পাড়া একদমই সহজ হয়।
এবং এই যে তারগুলো, তারগুলো আমি উপরে দেখতে পাচ্ছেন খালি রয়েছে, একটা ঘর খালি রয়েছে। ওই খালি ঘরে সুন্দর করে আমি তারটি টাইট করে পেঁচিয়ে দেবো, যাতে কোয়েল পাখি, বড় কোয়েল পাখি এগুলো সহজে না বের হতে পারে।
এইভাবে করে তারগুলো পেঁচিয়ে দেবো, এতে
পেঁচানো সহজ হবে এবং তারগুলো পেঁচানো খুব মজবুত হবে। দেখতে পাচ্ছেন চারদিকেই আমি দিয়ে দিয়েছি তারগুলো, সুন্দর করে পেঁচিয়ে দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন বাটামগুলো, এই বাটামগুলো আমি কেটে নেব, নির্দিষ্ট মাপে বাটামগুলো আমি কেটে নেব। দেখতে পাচ্ছেন বাটামগুলো ছয় ফিটের বেশি রয়েছে, আমি সাতষট্টি ইঞ্চিতে কেটে নেব।
এর ফলে খাঁচাটাও সমান করা হবে।
কাঠগুলো পরিমাণ মতো কেটে আমি ঘরে নিয়ে এসেছি এবং তারপর কাঠগুলো সমান করে রেখে আপনারা দেখতে পাচ্ছেন নিচে পাঁচ ইঞ্চি দিয়েছি, মানে একদম নিচের পায়াটা। এরপর ট্রের জন্য, দোতলা ট্রের জন্য তিন ইঞ্চি এবং তিনতলা ট্রের জন্য সাড়ে তিন ইঞ্চি করে দিয়েছি।
এবার সবগুলো মাপ নেওয়ার শেষ।
আমি যে মাপগুলো নিয়েছি সবগুলোই টাইয়ের মাপ, ওই স্থানে আমি টাই বসাবো খাঁচার সাথে। এবার আমি এই যে চারটি পায়া খাঁচার সাথে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে চারটি খাঁচা এভাবে করে আমি লাগিয়ে দিয়েছি টাইয়ের সাহায্যে।
এবং আরও দুটি খাঁচা।
অর্থাৎ ওখানে মোট ছয়টি খাঁচা হবে তিনতলা। এই খাঁচাগুলো সংযুক্ত করে দিয়েছি ছয়টি খাঁচা টাইয়ের সাহায্যে এবং টাইগুলো খুবই টাইট করে বাঁধতে হবে যাতে খাঁচাগুলো না নড়ে। এবং ট্রের জন্য যে জায়গাটি, ওই জায়গাটি সুন্দরভাবে রেখে দিতে হবে, চারদিক দিয়ে যেন সমান হয়, না হলে একদিকে ট্রে হেলে যাবে, যার ফলে পানি পড়ে তাহলে পানিগুলো এক সাইডে চলে আসবে।
ট্রের ভিতরে যদি কখনো।
আলহামদুলিল্লাহ খাঁচার কাজটি সম্পূর্ণ হলো এবং আপনারা দেখতে পাচ্ছেন খাঁচাগুলোর ভিতরে আমি কোয়েল পাখিও রেখে দিয়েছি। খাঁচাগুলো সম্পূর্ণ আমি কোয়েল পাখির ঘরে নিয়ে এসে চলে এসেছি। এই কাজটি সম্পূর্ণ সময় সাপেক্ষ ব্যাপার এবং এখানে আমার খাঁচাটি বাদে খরচ হয়েছে আমার পাঁচশো টাকা মতো, তাছাড়া তেমন কোনো খরচ হয়নি।
তাহলে বন্ধুরা।
আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।